যেমন আমরা সাম্প্রদায়িক সম্প্রীতির বাংলাদেশ চাই বাংলাদেশে কোন সম্প্রদায়কে শুধু সাম্প্রদায়িক পরিচিতির কারণে কোনোভাবেই কোনোভাবে শিকার না করার জন্য কাজ করছি তবে বাংলাদেশের সার্বভৌমত্ব স্বাধীনতার উপর কোন প্রকার হস্তক্ষেপ কোনো প্রকার আঘাত আসে এবং রাষ্ট্রের প্রতি অবমাননা হয় রাষ্ট্রদ্রোহের মতো ঘটনা ঘটলে সেক্ষেত্রে সরকার অবশ্যই কঠোর ব্যবস্থা নেবে এবং সেক্ষেত্রে একটা গ্রেফতারের ঘটনাকে কেন্দ্র করে এখন অস্থিতিশীল পরিস্থিতি তৈরির চেষ্টা করা হচ্ছে আমরা স্পষ্টভাবে বলতে চাই কেউ যদি রাষ্ট্রদ্রোহের মতো ঘটনায় যুক্ত থাকে সে যেই হোক যত বড় নেতাই হোক তাকে কোনো প্রকার ছাড় দেওয়া হবে না এবং এবং এক্ষেত্রে এটা সম্প্রদায় বিবেচনায় নয় এটা রাষ্ট্র রাষ্ট্রের বিবেচনায় রাষ্ট্রের নিরাপত্তা বিবেচনায় আইন শৃঙ্খলা বাহিনী এই ব্যবস্থা গ্রহণ করবে সামনের দিকে আমরা বিকল্প ব্যবস্থা যতক্ষণ পর্যন্ত তৈরি না হয় ততক্ষণ পর্যন্ত আপনারা জানেন অনেকগুলো নাগরিক সেবা তেওঁ প্ৰয়োজন হয়